নমস্কার, আমি সুমনা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, যেসব মহিলারা চাকুরিজীবী তাদেরকে নিয়ে। চাকুরিজীবী মহিলারা যখন বাড়ি থেকে বেরিয়ে আসে, হয়তো তার আগে কিংবা তার পরে তার হাজব্যান্ডও কাজের সূত্রে বাইরে বেরিয়ে যায়। তার বাড়িতে যদি তার কোনো গার্জিয়ান না থাকে, তার মা বাবা যদি না থাকেন, সেই বাড়িতে সেই শিশুটিকে কোথায় থাকবে বা তাকে রাখবে কে? যদি সে স্কুলে যায় তবে তো এক কথা, আর যদি সে স্কুলে না যায় সেক্ষেত্রে কিভাবে সে বাড়িতে নিরাপত্তাই থাকবে? হয়তো আপনি বাড়িতে একটা কাজের আয়া রাখলেন, সে বাড়িতে সকাল থেকে আপনি বাড়ি ফেরা পর্যন্ত সে সেখানেই থাকলো, সে খাওয়াবে, শিশুটিকে ঘুম পাড়াবে, ঘোরাবে। এক্ষেত্রে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, কি কি সাবধানতা আপনি অবশ্যই অবলম্বন করবেন। প্রথমত, বাড়িতে অবশ্যই সিসি ক্যামেরা লাগাবেন, যাতে আপনি প্রতিটা মুহূর্তে মনিটরিং করতে পারেন। দ্বিতীয়ত, মাঝে মাঝে হঠাৎ করেই মাঝে মাঝে আপনি বাড়িতে চলে আসবেন, তাকে লক্ষ্য রাখবেন। তৃতীয়ত, পাড়া প্রতিবেশীর দায়িত্বশীল আপনার যদি কাউকে মনে হয়, তাকে আপনি মাঝে মাঝে বাড়িতে আসতে বলবেন এবং বাড়িতে নজর রাখতে বলবেন। চতুর্থত, যিনি দেখাশোনা করবেন তাকে অবশ্যই আপনার দেওয়া কিছু ড্রেস আপনাকেই কিনে দিতে হবে, যেটা পরে সে কাজকর্ম করবে। পঞ্চমত, যিনি আপনার বাড়িতে কাজ করবেন সেই আয়ার অবশ্যই কিছু টেস্ট আপনি আপনার খরচে করিয়ে নেবেন, যাতে করে শিশুটির কাছে সহজে কোনো সেই আয়াটির যদি কোনো বড় সড়ো কোনো প্রবলেম থাকে যেন আপনার শিশুটির কাছে সেটা আসতে না পারে, কারণ ছোট শিশুটির ইমিউনিটি পাওয়ার খুবই দুর্বল। ষষ্ঠত, অবশ্যই ফোনে কথা বলার তার একটা রেস্ট্রিকশন রাখবেন। তার পরিবারের কেউ না কেউ তাকে অবশ্যই ফোন করবে, সে কোথায় আছে, কত দূরে, সে কখন বাড়িতে ফিরবেন, এসব কথা। কিন্তু এটা খেয়াল রাখবেন যেন সে ফোনে বেশিক্ষণ ব্যস্ত না থাকে। আর একটা কথা, বাড়িতে ইন্টারনালি ক্যামেরা বসানোর ব্যাপারটা কিন্তু আপনি আর আপনার হাজবেন্ড ছাড়া যেন আদারওয়াইজ অন্য কেউ না জানে। তাহলে যে আপনার বাড়িতে কাজ করবে, বাচ্চাটাকে দেখাশোনা করবে, সে তো সতর্ক হয়ে যাবে, সে তো বুঝতেই পারবে যে আপনার বাড়িতে ক্যামেরা আছে, সে সেইভাবে কাজটা করবে। অবশ্যই সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।